গত ৩১শে মার্চ বেনজীরের ঘরে আলাদিনের চেরাগ ও ২রা এপ্রিল বনের জমিতে বেনজীরের রিসোর্ট, এই শিরোনামে দুটি প্রতিবেদন প্রকাশিত হয় দৈনিক কালের কণ্ঠ পত্রিকায়। দুই পর্বের অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে বলা হয়েছিল, বেনজীরের পরিবারের মালিকানায় রয়েছে প্রায় ১,৪০০ বিঘা জমির উপর নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও ৮০০ বিঘা জমি কিনেছে তার পরিবার। এছাড়া ৫ তারকা হোটেলের ২ লাখ শেয়ার, বসুন্ধরার ৩,৫০০ বর্গফুটের ফ্ল্যাট রয়েছে বেনজীর পরিবারের। এসব সম্পত্তি অবৈধ টাকায় কেনা হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল। প্রতিবেদনের দ্বিতীয় পর্বে বলা হয়েছিল, গাজীপুর সদরের ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে ১৬০ বিঘা জমির ওপর ভাওয়াল রিসোর্ট গড়ে তোলা হয়েছে। এই রিসোর্ট করতে বনের ২০ বিঘা জমি দখল করা হয়েছে। এই রিসোর্টের ২৫% মালিকানা বেনজীর আহমেদের পরিবারের। এছাড়া দুবাইয়ে শত কোটি টাকার হোটেল ব্যবসা, সিঙ্গাপুরে সোনার ব্যবসা এবং থাইল্যান্ড ও মালয়েশিয়ায় তার পরিবারের জমি রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল। কালে কণ্ঠে সংবাদ প্রকাশের পর তা সারা দেশে তোলপাড় তৈরি করে। ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় শুরু হলে হাইকোর্টের এক আদেশে গত ২৩শে এপ্রিল তার বিরুদ্ধে প্রকাশ্যে অনুসন্ধানে নামে দুদক। সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ হাফিজুল ইসলামের নেতৃত্বে ৩ সদস্যের একটি অনুসন্ধানী দল গঠন করা হয়। বেনজীরের সকল সম্পত্তি যে বৈধ নয়, ইতিমধ্যে তার সত্যতা মিলতে শুরু করেছে। বেনজীর আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন মাননীয় আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন। আদালতের দেওয়া আদেশে বলা হয়েছে, মানি লন্ডারিং আইন ২০১২ এর ১৪ ধারা এবং দুদক বিধিমালা ২০০৭ এর বিধি ১৮ অনুযায়ী সব স্থাবর সম্পদ ক্রোক এবং অস্থাবর সম্পদ ফ্রিজের আদেশ দেওয়া হলো। এর আগে কালের কণ্ঠর প্রতিবেদনের পর গত ২রা এপ্রিল নিজের ফেসবুক পাতায় বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানায় বেনজীর। তিনি লিখেন, যারা লেখালেখি করছেন তাদের ধৈর্য ধরার অনুরোধ। তিনি আরও লিখেন, দু একজন অনেক ক্ষিপ্ত, খুবই উত্তেজিত হয়ে এখনই সম্পাদকীয়, উপসম্পাদকীয় প্রবন্ধ লিখে ফেলছেন, দয়া করে সামান্য ধৈর্য ধরুন। এরপর ২০শে এপ্রিল নিজের ফেসবুক পাতায় দীর্ঘ ২৫ মিনিটের একটি ভিডিও বার্তা পোস্ট করেন সাবেক এই আইজিপি, যেখানে তিনি বলেন, তার ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ সম্পত্তি অর্জনের যে অভিযোগ আনা হয়েছে তার বেশিরভাগই মিথ্যা। তবে শেষ পর্যন্ত তা ধোপে টিকল না। ইতিমধ্যেই সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদের বিরুদ্ধে করা কালের কণ্ঠের অনুসন্ধানের সত্যতা মিলতে শুরু করেছে। Mahdi Hasan, Kaler Kantho desk.